সালাম আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে একটা payment gateway শেয়ার করব, যেটা আপনারা এই S M M panel, e commerce website, তারপর আপনার কি এই ডাব্লিউএইচএমসিএস এই সমস্ত সাইটে অ্যাড করতে পারবেন। আমি এই সিম্পল সাইটে অ্যাড করে দেখাবো, আপনারা আপনাদের যে কোনো ডিজাইন, ই কমার্স ওয়েবসাইট বা যে কোনো ওখানে অ্যাড করতে পারবেন। তো আমাদের ওয়েবসাইটটা হলো এটা, এই I T pay B D payment gateway, এটাই অ্যাড করবো। কারণ অনেক ধরনের এরকম অটোমেটিক payment gateway আছে, কিন্তু প্রাইজিং আর সার্ভিসের উপর আপনার এটা ভালো লাগতে পারে আশা করি। তো প্রাইজিংয়ে যদি আমরা একটু ক্লিক করে দেখেন, একদিনের জন্য ফ্রিতে ইউজ করতে পারবেন, এরপর সাত দিন, পাঁচ দিন, আবার এক মাসের জন্য মাত্র নিরানব্বই টাকা। তো প্রাইজিংয়ের দিকে এটা ভালোই আছে। আপনার এখান থেকে এটাতে সাইন ইন করার জন্য গেট স্টার্টে ক্লিক করবেন, সাইন আপ করার জন্য। তারপর এখানে আপনার নাম, নাম নাম্বার, পাসওয়ার্ড, ইমেল দিয়ে এই আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট করার পর আপনার সাইন ইন করে নেবেন আপনার ইমেল আর পাসওয়ার্ড দিয়ে। আমাদের ড্যাশবোর্ডটা এরকম দেখাবে। আপনার প্রথমে এখানে আপনাদের ব্যালেন্স জিরো দেখাবে, ব্যালেন্স অ্যাড করতে হবে ওগুলো দেখাবো। এখানে প্রোফাইলে ক্লিক করলে আপনার প্রোফাইলটা দেখতে পারবেন, নাম, নাম্বার, আপনার ইমেল, আর এখানে আপনার প্রোফাইল ফটো দিয়ে দিতে পারেন। দেন সেভে ক্লিক করতে পারবেন। এরপর আপনার সিকিউরিটি, এখানে পাসওয়ার্ড চাইলে চেঞ্জ করতে পারবেন। এরপর এখানে টিকিট অপশন আছে, আপনার এখানে যদি কোনো ধরনের সমস্যা হয় অ্যাকাউন্টে বা আপনার কোনো রকম অসুবিধা হচ্ছে, তাহলে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো প্রথমে আসি আমরা এখান থেকে প্ল্যান, প্ল্যানগুলো তো একটু দেখে নেব। এখানে দেখেন আপনার মান্থলি কয়েকটা প্যাকেজ আছে, আর এই এর বাইরে পাঁচ দিন, সাত দিন, একদিন এরকম আছে। এখানে মান্থলি একটা নিরানব্বই টাকার প্যাকেজ আছে, আমরা ওইটা নিব। ওই জন্য এখান থেকে আপনার অ্যাড ফান্ডে ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পর এখানে আপনার যে প্যাকেজটা নিতে চাচ্ছেন ওই প্যাকেজের সমপরিমাণ টাকা অ্যাড করে নেবেন। তো এখানে আপনার দেখেন এই তাদের payment gateway যেগুলো আছে, বিকাশ, নগদ দুইটাই আছে। এখান থেকে আপনারা যে কোনো একটা মাধ্যমে তাদের পেমেন্ট করতে পারবেন। যে নাম্বারটা দিয়েছে ওই নাম্বারে জাস্ট টাকা পাঠিয়ে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে ভেরিফাই করে নেবেন। তো টাকা অ্যাড করার পরে আপনার এখান থেকে চলে আসবেন এই প্ল্যান ইয়া করার জন্য, ক্রয় করার জন্য প্ল্যানে চলে আসবেন। এখন ওইখানে অসংখ্য প্ল্যান আছে, আমি আপনাদের রেফার করবো প্রথমে একদিনেরটা নেবেন, ভালো লাগলে এক মাসেরটা ইউজ করবেন, এভাবে মান্থলি ইউজ করবেন, এই ইয়ারলিগুলো কেনার দরকার নাই। তো মান্থলি নিয়ে এখান থেকে জাস্ট এখানে এই আপনার দুইটা প্যাকেজ আছে, দুইটার মধ্যে আপনি যে কোনো একটা নিতে পারেন। তো আমি নিরানব্বইটা দেখাবো আপনাদের। বাই প্ল্যানে ক্লিক করবেন। এখানে দেখেন এরকম বাই নামে ক্লিক করতে পারেন, অথবা আপনার যদি আরেকটু ডিসকাউন্ট লাগে ওই জন্য এখানে have a coupon এখানে ক্লিক করবেন। এখানে এফ টেন ইউজ করে জাস্ট এখানে রাইট ক্লিক করবেন, দেখবেন যে আপনার এখানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এখানে প্রায় নয় টাকা দশ টাকার মতো ডিসকাউন্ট আর কি। এরপর বাই নামে ক্লিক করবেন, দেখবেন যে আপনার প্যাকেজটা ক্রয় হয়ে গেছে। এখন আমরা ড্যাশবোর্ডে গেলে ওটা দেখতে পারবো আর কি। আমাদের ব্যালেন্স কিন্তু অলরেডি কেটে নিয়েছে। এখন আমাদের কিছু সেটিং করতে হবে, ওই জন্য সেটিং থেকে ব্র্যান্ডে চলে আসবেন। ব্র্যান্ড আসার পর এখানে অ্যাড নিউ এ ক্লিক করবেন। তো এখানে আপনার ব্র্যান্ড নেম, মোবাইল নাম্বার এই সমস্ত যা কিছু লাগবে ওগুলো দিবেন, দেওয়ার পর সেভে ক্লিক করবেন। আর এখানে আমারটা অলরেডি অ্যাড করা আছে অন্য একটা অ্যাকাউন্টে, ওই জন্য এটা প্রবলেম এই আপনার ইয়া করতেছে। আপনাদেরটা দেওয়ার পরেই এখানে সেভ হয়ে যাবে আর কি, অ্যাড হয়ে যাবে। আর ডোমেইনের মধ্যে শুধুমাত্র আপনার ইয়াটা দিবেন, ডোমেইন নেমটা দিবেন, কোনো রকম ডব্লিউ ডব্লিউ বা এইচটিটিপিএস এরকম দিবেন না। দেখেন আমাদের এটা কিন্তু অলরেডি অ্যাড করা আছে, ওই জন্য অ্যাড হয়নি, আপনাদেরটা কোনো প্রবলেম হবে না, অ্যাড হয়ে যাবে। এরপর আপনারা এখান থেকে চলে আসবেন, এই ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পর এখানে বিকাশ, নগদ বিভিন্ন রকম গেটওয়ে আছে, payment gateway মানে পেমেন্ট মেথড, ওগুলো আপনারা এখান থেকে যেটা ইচ্ছা আপনারা অ্যাড করতে পারবেন। প্রথমে বিকাশে দেখেন পেমেন্ট, এখানে পার্সোনাল, এজেন্ট, মার্চেন্ট, আপনার যেটা আছে ওইটা দিয়ে জাস্ট নাম্বারটা দিয়ে সেভ চেঞ্জে ক্লিক করবেন। সেমভাবে নগদ আছে, নগদ মার্চেন্ট বা এজেন্ট যেটাই হোক ওইটা দিয়ে জাস্ট আপনার নাম্বারটা দিবেন, সেভ চেঞ্জে ক্লিক করবেন। সেমভাবে আপনারা যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে চাইলে এখানে প্রথমে স্ট্যাটাস অ্যাক্টিভ করে নেবেন, এর বাইরে account name, account number, branch name, routing number এগুলো দিয়ে সেভ চেঞ্জে ক্লিক করবেন। এখানে আপনার যেগুলো লাগে payment gateway ওগুলোই অ্যাড করতে পারবেন, সমস্যা নেই। আর পেমেন্ট ডিটেলসগুলো হোক, নাম্বার বা ইমেল যে কোনো কিছু অ্যাড করার সময় একটু মনোযোগ সহকারে অ্যাড করবেন আর কি। কোনোরকম যদি ভুল হয় তাহলে অন্য অ্যাকাউন্টে পেমেন্টটা চলে যাবে, কারণে একটু দেখে শুনে অ্যাড করবেন। এখন আমাদের এই সেটিং থেকে একটু ব্র্যান্ডে আসবেন। ব্র্যান্ড আসার পর এখানে একটা ব্র্যান্ড কী পাবেন, ওটা কপি করে নেবেন। এটা যদি কেউ দেখে ফেলে তাহলে রিজেনারেটও করতে পারবেন। তো এখন আমাদের কপি করা কপি করে রাখবেন। এরপর এখানে তাদের মেইন সাইটটাতে চলে আসবেন। এখানে আসার পর ডেভেলপার ডক্স ওখানে একটা অপশন আছে, মেনু, এখানে ক্লিক করবেন। এখানে তারপর ইন্টিগ্রেশন একটা অপশন আছে, এখানে চলে আসবেন। আসার পর আমাদের এখানে দেখেন নিচের দিকে আসলে এই ই কমার্স প্লাগইন ভার্সনটা পেয়ে যাবেন। এখান থেকে এটা ডাউনলোড করে নেবেন। ফাইলটা ডাউনলোড করা কমপ্লিট হলে আপনারা আপনাদের যে ই কমার্স ওয়েবসাইট আছে ওটার অ্যাডমিন প্যানেলে চলে আসবেন। অ্যাডমিন প্যানেলে আসার পরে আপনার এখান থেকে প্লাগইনে এসে আপনার নতুন যে প্লাগইনটা ইনস্টল করলাম ওইটা এখান থেকে জাস্ট সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে ইনস্টল করবেন, ইনস্টল করার পরে অ্যাক্টিভেট করে নেবেন। তো এই ই কমার্স ওয়েবসাইট নিয়ে যারা কাজ করেন তারা আশা করি সবাই বুঝতে পারবেন, আর তো যারা বুঝবে না তাদের জন্য একটু দেখানো আর কি। তো এখন আপনারা ই কমার্স থেকে এই জাস্ট সেটিংসে চলে আসবেন। সেটিং থেকে আপনারা ওই পেমেন্ট অপশনে চলে আসবেন। পেমেন্ট অপশন আসলে আমাদের যেই প্লাগইনটা আমরা অ্যাড করছি payment gateway, ওটার নাম চলে আসছে, দেখেন IT pay BD. এখন এটা এনেবল করে দিবেন। এনেবল করার পরে ম্যানেজে ক্লিক করবেন। এখানে এপিআই কি দিতে হবে, যেটা আমরা কিছুক্ষণ আগে কপি করলাম ব্র্যান্ড কি আর কি, তো এটা এখানে বসাই পেস্ট করে দিবেন। এরপর টাইটেলটা এখানে যে কোনো পে উইথ বিকাশ বা আপনার ইনস্ট্যান্ট পে ওইরকম কোনো একটা নাম দিয়ে দিতে পারেন। দেওয়ার পর এখানে আপনার যদি ইউএসডি থাকে ওই ওয়েবসাইটে ওইটা, তো এটা কনভার্টেড দিতে পারবেন। এরপর ডিজিটাল প্রোডাক্ট থাকলে ওটা এনেবল করে দিয়ে জাস্ট সেভ চেঞ্জে ক্লিক করবেন। তো এই তো আমাদের এই payment gateway অলরেডি অ্যাড করা কমপ্লিট। এখন আমরা আমাদের ওয়েবসাইটে আসলে এখানে দেন যে কোনো একটা ওয়েবসাইট এই প্রোডাক্ট চেক আউটে ক্লিক করে দেখলে বুঝতে পারবেন। আমরা গো টু চেক আউটে ক্লিক করলাম। আপনারা এটা আপনারা যে কোনো ওয়েবসাইটে অ্যাড করতে পারবেন, ই কমার্স বা এটা এটা একটা জাস্ট সিম্পল ওয়েবসাইট ওই কারণে। তো দেখেন আমাদের কিন্তু এখনও পেমেন্ট গেটওয়েটা আসে নাই, আমরা একটু রিলোড দিয়ে এখনও কিন্তু আসে নাই। তো ওই জন্য আপনারা একটু এরকম প্রবলেম হলে আপনারা আপনাদের এই পেজ, আপনার পেজ যেটা আছে চেক আউট পেজ, এখানে আসবেন, এখান থেকে এডিটে ক্লিক করবেন।
তো এডিটে ক্লিক করার পর আপনারা এখানে যেটা আছে এটা ডিলিট করে দিবেন। এটা ডিলিট করে একটা কোড, শর্ট কোড আপলোড করতে হবে আর কি। এখানে এটা সিলেক্ট করবেন, এখান থেকে রিমুভ করে দিবেন। এরপর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে এখানে কোড লিখলেই চলে আসবে শর্ট কোডের অপশনটা। এখানে একটা এই এরকম ই কমার্স চেক আউট এরকম এই শর্ট কোডটা এটা দিবেন, আর আমি ডিসক্রিপশনও দিয়ে দিব, আপনারা এটা দিয়ে সেভে ক্লিক করবেন, তাহলে আপনাদের যে চেক আউট পেজ আছে ওখানে আমাদের ইয়াটা চলে আসবে আর কি, payment gateway বা অন্য যে কোনো গেটওয়ে অ্যাড করলেও এটা চলে আসবে। আমরা একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন, দেখেন আমাদের এটা চলে আসছে, পে উইথ এটা ইয়াটা নামটা চলে আসছে আর কি। আর এটা লোগোটা আপনার প্রোফাইলের লোগো মনে হয়, এটা চেঞ্জ করতে পারবেন। আর যদি চেঞ্জ না হয় তাহলে তাদের সাথে যোগাযোগ করবেন আর কি, এটা তারা সমাধান করে দেবে, এটা এত বড় ইয়া হবে না। সো প্লেস অর্ডারে ক্লিক করলে আমাদের রিডাইরেক্ট করবে আর কি, যে ইয়াটা আছে পেমেন্ট গেটওয়ের মেইন পেজটা আছে ওখানে রিডাইরেক্ট করবে। দেখেন চলে আসছে, আমরা বিকাশ নগদ অ্যাড করছিলাম, এরপরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করছিলাম। তো যে কোনো একটাতে ক্লিক করলে কিন্তু আমাদের এই নাম্বারটাও শো করতেছে, এটা কপি করে ট্রানজ্যাকশন আইডি দিলে এখানে কিন্তু তারা পেমেন্ট করতে পারবে খুব সহজেই। আর এখানে সাপোর্ট, এখানে ক্লিক করলে আমাদের মেইল টেল যেগুলো দিয়েছিলাম ওগুলো শো করবে, আর অর্ডারের ডিটেলসগুলো এখান থেকে শো করবে। আর এখানে হচ্ছে আরেকটা ইয়ে আছে হলো আপনার অ্যাপসটা ডাউনলোড করে নেবেন এখান থেকে, এই অ্যান্ড্রয়েড অ্যাপটা এখানে আপনার ডেভেলপার ডক্সে আসলে এখানে মোবাইল অ্যাপ যেটা আছে ওটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর মোবাইলে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা এই এখান থেকে ডিভাইসে আসবেন, সেটিং থেকে ডিভাইসে আসার পর এখানে অ্যাড নিউ এখানে ক্লিক করবেন। এখানে ডিভাইসের যে কোনো একটা নাম দিয়ে দিতে পারেন। দেওয়ার পর সেভ চেঞ্জে ক্লিক করলে এরকম একটা কি পাবেন। এই কিটা কপি করবেন, আপনার মোবাইলে ইনস্টল করা অ্যাপসের মধ্যে এটা বসাই দিবেন আর কি। বসাইয়ে সেভ চেঞ্জে ক্লিক করবেন, তাহলে এস এম এস ভেরিফিকেশনটা হবে আর কি। তো এইভাবে আপনারা পেমেন্ট গেটওয়েটা ইউজ করতে পারবেন। আশা করি সবাই ভিডিওটি বুঝতে পারছেন। কোনো প্রবলেম হলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।